আর আগে সকালে তাহলে আপনার টোটাল হইল আপনার পাঁচশো পাঁচশো এক হাজার আর হলো একশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ দিয়ে দেন। পাঁচশো দিলেও হবে, এই হয়েছে পাঁচশো দিলেও হবে।
অর্ডার হয়েছে আপনার এগুলো না?
এই যে এই যে ঠিক আছে।
হ্যাঁ করেন ভাই, স্টার্ট।
একরকম দিলে মাল এনে উঠে রাখবো না, নিচে থুয়ে দিছি। এইভাবে কি মাল দিয়ে কইছিল না তোমাদেরকে ইনটেক করে এক একটা করে দিতে?
অর্ডার দিচ্ছে,
একটা অর্ডার দিন কেমন? লগে আগে কি আছে আমার দেখতে না অর্ডার দিতে। কয়জন দেখ।
বিউটি।
আসসালামু আলাইকুম। Suchona Cosmetics, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, গ্রাউন্ড ফ্লোরে জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার শপ থেকে। মামুনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম সালাম। দোকান ভাড়া হইব? হ্যাঁ, একটা দোকান, একটা না দুইটা নেবেন? কি করবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো নিতে পারবেন আপনি, একটা দোকান নিতে পারবেন। জি, সাইডের দোকানটা ওই ওই কিনারাটা তো পার্লার ভাড়া হয়ে গেছে। এই কোনাটাই নেন, এই কোনা রাস্তার লগে কিনারাটা, এই এই রাস্তার। আচ্ছা, দুই হাজার টাকা,
বার করে
পাঁচ হাজার টাকা দিলে ভালো। আচ্ছা ঠিক আছে।
দাও, কে কল দেয় দাও তো। মামনিরা সরি, একটু অন্য কথা বললাম, কাগজ বের করবে এমনি দিব না। তো আজকে আমি দেখাবো পার্টি পার্স। এই সব রেডি করে রাখে দাও। পার্টি পার্সগুলো এগুলো পেয়ে যাবেন মাত্র, এটা নাম্বারটা নাকি বারোশো টাকায় পেয়ে যাবেন। এটার কালার আছে পাঁচটা, ভিতরে হ্যান্ডেল আছে, লং চেইন আছে, হ্যান্ডেল আছে, লং চেইন আছে। কালার একটা গোল্ডেন, একটা সিলভার, একটা অ্যাশ ব্ল্যাক, এটা মিষ্টি কালার, এটা পিঙ্ক কালার। এই পাঁচটা কালার পাবেন মাত্র বারোশো টাকা। একদম রেডি মতন দাও। এগুলো নাম্বার কত? এটা নাম্বার কত? এটাও চেইন আছে, হ্যান্ডেল আছে, এটাও পেয়ে যাবেন আপনারা আজকের অফারে বারোশো টাকা। এটা হলো সিলভার কালার, গোল্ডেন কালার এবং চাম কালার, পেয়ে যাবেন মাত্র বারোশো। এটার কালার আছে তিনটা, এটাও বারোশো টাকা। এটার ভিতরে লং চেইন হবে, উপরে হ্যান্ডেল আছে। চাম কালার, লাইট ডিপ চাম, সিলভার। অফারটা থাকবে মাত্র বারোশো। এটা দুইটা কালার না? নাম্বার কি? এটার পাবেন পনেরোশো টাকা। চেইন আছে, হ্যান্ডেল আছে।
আপনি তো যা করলেন দিচ্ছেন তো কিসের দাম আমরা
এগুলো এগুলো সব সময় এই দাম থাকে না, এরকমই থাকে। এগুলো তো গত সপ্তাহে আমরা দিছি, আবার এই সপ্তাহে, মানে মাল তো এক একটা এক এক সময় আসছে, যেগুলো তার ডেলিভারি দাম ওঠানামা করে না। এই একটা কালার, এই একটা কালার, মাত্র পনেরোশো টাকা। ডবলটা কত রে? এটারও হ্যান্ডেল আছে, অল ওভার কাজ করা। এটা গোল্ডেন এবং সিলভার, সিলভার গোল্ডেন, পনেরোশো টাকা। ওই মাল্টি কালার মাল দিল, মাল্টি ওই যে উপরে লাগাইছে ওগুলো সব কালার ল। এই যে এটার পিছনে ওই মডেল ল। এগুলো পাবেন তেরোশো টাকা, তিনটা কালার। বেলবেডের উপরে, বেলবেডের উপরে কাজ করা। এই একটা কালার, এই দুইটা কালার, তিনটা কালার। ইয়ে কই গেছে? হ্যাঁ, এটার কালার আছে, পেয়ে যাবেন এটা তেরোশো টাকা, কালার তিনটা, pink colour, red colour,
stone হোয়াইটেরটা আটশো আটশো টাকা দিতে।
multi colour পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা। হ্যাঁ কি যে
সোনেশ্বরগুলো বারোশো টাকা দিতে।
না, দামাদামির কোনো অপশন নাই বাবা। এক হাজার চারশো টাকা। এ একটা কালার,
আপনার এই জিনিস দেওয়া লাগবে না।
এ একটা কালার, এ একটা মডেলের এ একটা কালার ব্ল্যাক, এটার গোল্ডেন কফি এবং সিলভার, পনেরোশো টাকা। ভিতরে হ্যান্ডেল আছে, চেইন আছে। এটা আরো কালার আছে,
এগুলা দিছিলেন একবার
এই দেখেন এইটা কালার আছে, এটা ছয়টা, ছয়টা কালার আছে। নাম্বারটা কি? ছয়টা কালার আছে। এটার দুই হাজার টাকা ছিল, আজ আজকের অফার, হ্যাঁ আজকের অফার ষোলোশো টাকা। এই একটা কালার,
সালাম দিচ্ছে
ওয়ালাইকুম আসসালাম, সিলভার কালার, আগেরটা সবুজ colour, golden colour,
golden colour colour
pink colour, black colour, যে কোনো জায়গায় ইউজ করা যাবে, মাল্টি কালার, মাত্র ষোলোশো। এটা দেখেন বড় সাইজ, ভিতরে অনেক জায়গা আছে, হ্যান্ডেলটা কাজ করা আছে। আজকের অফার থাকবে
বিয়ে বাড়ি
ষোলোশো টাকা। গোল্ডেন কালার, চাম কালার, সিলভার কালার।
ভিতরে রং দিতে
এটার হ্যান্ডেলের মধ্যে কাজ করা আছে চেইন দিয়ে, ভিতরে চেইন আছে। আজকের অফার পনেরোশো টাকা। এই একটা কালার, এই দুইটা কালার, গোল্ডেন এবং চাম।
মিডিয়াম সাইজের ব্যাগ দেখাবো।
মিডিয়াম তো এখন দেখানো যাবে না, রাত্রে ছাড়া। রাত্রে দেখাবো সন্ধ্যা সাতটা বিশ পনেরোতে, সাতটা পনেরোতে হবে আজকের লাইভ। এটা আছে হ্যান্ডেলে দেখেন, চেইনে ইয়ে দিয়ে কাজ করা আছে, মুক্তা দিয়ে, এবং ভিতরে চেইন আছে একটা বড়। আজকের অফার থাকবে পনেরোশো টাকা, পনেরোশো টাকা। Maroon colour, golden colour. এটা আছে বেলভেটের মধ্যে দুইটা কালার। আজকের অফার তেরোশো। এই একটা কালার, এ একটা কালার, তেরোশো টাকা। এটার আছে তিনটা কালার, তিনটা কালার পনেরোশো। এ একটা কালার, দুইটা কালার, তিনটা কালার আছে। আজকের অফার পনেরোশো। এগুলো নাম্বার কে? ওই যে নিচে মাল আছে, নাম্বার কি দিব? হ্যাঁ, বিটি বিকে দিয়ে দিব না তাইলে? এটার কালার আছে, মানে মডেল আছে, কালার শুধু গোল্ডেন। অফার মাত্র আঠারোশো টাকা। একটা কালার এই মডেলের, golden colour, golden colour, golden colour, golden colour, সব মডেল আলাদা। গোল্ডেন কালার মাত্র আঠারোশো টাকা। আবার এই মডেলের মুক্তার মধ্যে কাজ করা দেখেন, অল ওভার মুক্তা। এই একটা কালার,
সবগুলো চেন আছে ভাই,
এই একটা কালার, চেইন আছে, প্রত্যেকটার মধ্যে চেইন আছে। মাত্র পনেরোশো টাকা দুইটা কালার। এটার একটা কালার, এটাও পনেরোশো টাকা। এটার দুইটা কালার, এটাও পনেরোশো টাকা। এর নাম্বার কি বি ওয়াই না? এটা বি ওয়াই দিব না?
ভাই।
চারটা কালার আছে পনেরোশো টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পনেরোশো টাকা।
সবগুলো মডেল দিচ্ছি, সারা মডেল দিচ্ছি। আর এটা কয়টি মডেল
এটা পাঁচ ছয়টা কালার আছে, ছয়টা কালার পেয়ে যাবেন আঠারোশো টাকা। এ একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার। নাম্বার কি?
কি ভাই?
মাত্র আঠারোশো টাকা। আঠারোশো, আগে আঠারোশো দেওয়া আছে।
কি ভাই করে না
বিওয়াই কে দিছে?
আপনাদের পিছনে বিয়ে করে
কে বিয়ে দিচ্ছে? আমি ওটা লাইভ দেখবো কি? ওটা বিকে দেওয়া আছে না মাল? আপনাদের তো পেরেশানি,
আপনি আমি জানেন আপনি আপনি
পাগল হয়ে গেছি মনে হয় আমি।
তাহলে কোথায় দিবা করে বিয়ে বিয়ে
এটা দেখেন, চারটা মডেল আছে, তিনটা মডেল হলো বিকেনা না দুই হাজার দুইশো টাকা। এ একটা কালার মডেল আর কি, এ একটা মডেল, এ একটা মডেল দুই হাজার দুইশো। আর এটা হলো ভিতরে আরো দশ রকম প্রিন্ট আপনি ইউজ করতে পারবেন। এখানে এটা খোলার সিস্টেম আছে, এটা লাগাবেন, দশ রকম মডেল আছে এটার মধ্যে, পেয়ে যাবেন পঁচিশশো টাকা। স্কুল ব্যাগ আমাদের যেগুলো আছে জিনগাজি, সেগুলো আছে পনেরোশো ষোলোশো টাকা। ক্লাস কোন ক্লাসে পড়েন সেটা বলেন, আমি বুঝে আপনাকে বলবো। আঠারোশো টাকা তিনটা মডেল, এ একটা মডেল, এই মডেলের মাল্টি কালার অল ওভার কাজ করা, এই মডেলের গোল্ডেন কালার অল ওভার কাজ করা, মাত্র আঠারোশো টাকা।
ক্লাস ফোর
পরে পরে পড়লে তো জিগা পরে থাকলে লয়ে আমি দেখাই দেবো। এটা দেখেন, দাম ছিল বাইশশো টাকা, অফার প্রাইসে কত ছিল? বারোশো না? বারোশো টাকা। এই দেখেন বারোশো টাকা। এ একটা কালার, এ একটা কালার, স্টিল বডি, বারোশো টাকা। এটা কি দেখাইছিলাম?
B E B E
ছেলে না মেয়ে? আপনার ফোরে যে ফোরে বলছে না, ফোরে মেয়ে না ছেলে একটু বলেন, আমি দেখাই দিব না। রাখো, ফোরে হইলে মেয়ে ছেলে বলুক না, তারপর দেখাই। এগুলা কি দিছিলাম? বারোশো টাকা। এই যে বারোশো টাকায় একটা মডেল, এ একটা মডেল। এটা কি, এটা কত দেওয়া ছিল?
বারোশো।
বারোশো। এ একটা মডেল, এ একটা মডেল, বারোশো টাকা।
নে
মেয়েদের দেখাও তাহলে, এই যে মেয়েদের, মেয়েদের পরে পরে দেখো, নিচেটা দেখো, এই যে মেয়েদের ফোরের ডিজাইন আছে তিনটা। নাম্বারটা করতে, এটা নাম্বার কো, স্কুল ব্যাগের নাম্বার কো।
ডবল বি ধরে দিয়া দেন, বি ইউ দিয়া দেন, বি ইউ।
এ একটা মডেল, দামটা আমি পরে বলতেছি। এ একটা মডেল, তিনটা মডেল আছে, তেরোশো টাকা করে দাম। হ্যাঁ, এ একটা মডেল, এ একটা মডেল, এ একটা মডেল, মেয়েদের মাত্র তেরোশো টাকা। এটা দেখেন বাটুয়া জয়পুরি মুক্তার কাজ করা। আর আনো আরো দিব নাকি? খোল, পলিথিন খোল। এ একটা, এ একটা মডেল,
সবগুলো খোলা লাগবে না।
এ একটা মডেল, মাত্র পনেরোশো টাকা। স্কুল ব্যাগের এ একটা মডেল,
কে নাম্বার কেটিএম
না, এটা বের করো। এই আর একটা মডেল, এগুলো সব তেরোশো টাকা। আল্লাহ বুঝতে করো, তেরোশো টাকা। এটা তো আবার বিটি বেরো। শুধু এই মডেলটা পনেরোশো টাকা, শুধু এই মডেলটা পনেরোশো টাকা। বুঝতে টাইম দেখ,
দশ হাজার টাকা বিল করছে কিছু একটা
দশ হাজার বিল করলে দিয়ালেই তো গা।
একটা লেগে গেছে ব্যাগ ধরেন, ব্যাগ নেন, ফুলগুলা দাও। চাইনা আছে
বাইরে যাবো কিলে টাকা দিয়া আপনার
এই অন্য না আর নাইলে হোক, আয় পাতে গো।
বল চাপটা এই চাপটা দিয়া
জিরোতে লাগবে
এটা দিয়ে দিব কেন? এটা কি অনকার লাইফ?
সাতশো টাকা
তখন তোর মাথা কইছি বেটা,
সাতশো টাকা কিছু যাবে সাতশো টাকা।
ওইটা বল না, একটার ভিতর আরেকটা যোগাকের লেগা। পনেরোশো টাকা অল ওভার কাজ করে। এই একটা মডেল,
না আজকে জানি
এ একটা মডেল,
এইগুলো সাবিয়াগুলো
এ একটা মডেল। এই ছাপিয়া দে, ছাপিয়া দে, ছাপিয়া দে আমারে, বিকে দি মজা, ছাপিয়া দে। এই একটা মডেল। কি কাজ
মিল করে নেই, ওটা বলে দেবো নাকি?
কি মিল করবি?
মিল করে তাজমহল টাইগার আলাদা আলাদা করতে হবে, সব মিল করতে হবে।
পনেরোশো টাকা। তো তোকে মিল করতে করতে আমার লাইফ শেষ হয়ে যাব। ঢুকা। এই যে অফারে এই যে সাতশো টাকা দামের, আটশো টাকা দামের আছে দু তিনটে দে। এটা নাই যে কাজ করা।
জানি না, এটা তো সিলাই হুদাই এই
এটার কি রেটটা আছে? এটা এটা শুধু এক পিসি আছে সাতশো টাকা, আর কোনো মাল নেই। এটা কত নাম্বারের? এটা পাবেন আটশো টাকা এক পিস। এটা পাবেন দুই পিস আটশো টাকা। এ একটা, এ একটা আটশো টাকা। এটা পাবেন এক হাজার টাকা শুধু একজন। হ্যালো সাবিয়া দিদান, ওই মাল দুটা দিয়ে দেখো, ওই যে পিছনের যে সবুজটা আর ওইটা দে, সবুজটা দিয়ে দেখো, ভিতরে বলেন মালটা।
একবারে যা কিনি না ভাইয়া, এই ব্যাগগুলো দেখি।
এটা হলো সাবিয়া সাসির, আজকে কালার দেখাবো আরো।
অফার ব্যাগগুলো কি আসলে কেনা যাবে?
হ্যাঁ হ্যাঁ আসলে কিনা যাবে, অফারের ব্যাগগুলো সবই আছে, যা আছে নিতে পারবেন। কালার আছে পাঁচটা। আজকে অফার থাকবে এটার মধ্যে মাত্র আঠারোশো টাকা। এ একটা কালার, এ একটা গোল্ডেন কালার, এ একটা চাম পিঙ্ক কালার, এ একটা ব্ল্যাক কালার, এ একটা রেড কালার। সারা এবার পাবেন সাবিয়ার এটা, এই মডেলটা টাইগার, চারটা কালার পাবেন, এর প্রত্যেকটার সঙ্গে বক্স আছে। আঠারোশো টাকা, কমায় নেই। একটা কালার, দুইটা কালার, ভিতরে চেইন আছে। এই চারটা কালার, এই টোটাল হলো চারটা কালার। আজকের অফার আঠারোশো টাকা। এবার দেখবেন তাজমহল, এটা লেদারের মধ্যে
লেদারের মধ্যে, লেদার মধ্যে।
টনি স্লিপটা আমার দেখাবে।
এ একটা কালার, বক্স আছে, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, এ হলো ছয়টা কালার। এটা আমি খুলে দেখাচ্ছি। সিস্টেম একই, একটা চেইন থাকবে, ভিতরে জায়গা থাকবে, চেনটা একটু মোটা, মোটা চেন পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা ছিল গত সপ্তাহে, আমরা এই সপ্তাহে কমিয়ে আঠারোশো টাকা লাইভে দিলাম। যাদের লাগবে নক করবেন ইনশাআল্লাহ। এই আনো বাকিগুলো আনো, তাদের আনো, সময় আজান দিয়ে পালাইছে, টাইম কত?
ওগুলোতে কি ফিক্স?
এটা আরেকটা কালার আছে, বারোশো টাকা, দুইটা কালার। এইটা কালারটা হ্যাঁ
কি তিনটাই?
বারোশো টাকা। এ একটা কালার,
কমলাটা দেখ।
এ একটা কালার, এক হাজার টাকা। এ একটা কালার, এ একটা কালার, এক হাজারে, ঠিক আছে দিই। এটাও এক হাজার টাকা। এ একটা কালার, এ একটা কালার, দেখেন
রাখবি কে লাগা?
এটা চোদ্দশো টাকা। এ একটা কালার, এ একটা কালার, সবাই রে
একটু কম কত?
আর ওই যে ওই স্যারের মালগুলো এগুলো কোথায়? এটার একটা কালারই আছে এক হাজার টাকা।
তো কমাই
এটা পাবেন সাতশো টাকা, এটা পাবেন পাঁচশো টাকা,
অনেক ভালো কাপড়, গোলাপ হাজার
এটাও পাঁচশো টাকা, এটা পাবেন ছয়শো টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
লোকাল হইব তখন
মাত্র ছয়শো টাকা।
দাম দিতে পারবেন এই সাইডে
এ একটা কালার,
তিন হাজার না
এ একটা কালার, এ একটা কালার, মানে কালার মডেল ডিফারেন্স আছে। এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, মাত্র ছয়শো টাকা। এটা পাঁচশো করে দুইজন পাবেন।
একদম ফাইনাল একটা বলেন।
এ একটা, এ একটা, আর টাকা লাগবে না।
ওই আঠারোশো এরকম বললে ভাই আমিও দিতে পারবো না, আপনার ওইটা নয়
তো আজকের লাইভটা শেষ করে দিব
দেখছেন সেটা হবে
ইনশাল্লাহ। বেঁচে থাকলে সন্ধ্যা সাতটা পনেরোতে লাইভ হবে।
বাড়ায় নেওয়ার মতো একটা বলেন, হইলে আমি হইলে আমি আনি না, কেউ যদি অসহায়
অফার ব্যাগগুলো দামি কম দামি সব ধরনের। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
নেওয়ার জন্য।